আমি তোমাদের সঙ্গে সিপাহী বিদ্রোহের প্রকৃতি বা চরিত্র নিয়ে আলোচনা করব। 1857 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারতে সংগঠিত সবথেকে বড় সামরিক অভ্যুত্থান সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ নাকি সিপাহী বিদ্রোহ নাকি মহাবিদ্রোহ বলা হয়, তাই নিয়ে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা দিয়েছেন। পুরো উত্তরটা পাওয়ার জন্য এবং উত্তরটি বোঝার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ মিস করো না। 57 সালে সিপাহী বিদ্রোহের প্রকৃতি নিয়ে তীব্র মতভেদ সৃষ্টি হয়েছে। জন কে, জন লরেন্স, রবার্টস প্রমুখ ইংরেজ লেখকরা এবং স্যার সৈয়দ আহমদ, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় প্রমুখ সমসাময়িক ভারতীয়রা এই অভ্যুত্থানকে নিছক সিপাহী বিদ্রোহ হিসাবে দেখেছেন। অন্যদিকে ডাফ, ফরেস্ট প্রমুখ ইংরেজ ঐতিহাসিকরা মনে করেন এই বিদ্রোহ প্রথমে সিপাহী বিদ্রোহ হিসাবে শুরু হলেও পরবর্তীকালে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ার ফলে তা জাতীয় অভ্যুত্থানে রূপ নেয়। সিপাহী বিদ্রোহের শতবর্ষ পূর্তি উপলক্ষে রমেশচন্দ্র মজুমদার ও সুরেন্দ্রনাথ সেন দুখানি গ্রন্থে অভ্যুত্থানের প্রকৃতি নিয়ে আলোচনা করেছেন। এরা মনে করেন কোনো কোনো স্থানে এই বিদ্রোহ জনসমর্থন লাভ করলেও এই অভ্যুত্থান জাতীয় সংগ্রামের মর্যাদা দাবি করতে পারে না। অধ্যাপক সুশোভন সরকার তাদের যুক্তি খণ্ডন করে একে জাতীয় সংগ্রাম রূপে অভিহিত করেছেন। কিন্তু যারা এই বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বা স্বাধীনতা সংগ্রাম বলতে রাজি নন, তারা তাদের মধ্যে কয়েকটা যুক্তি দেখিয়েছেন। প্রথমত, সুপরিকল্পিতভাবে এই বিদ্রোহ শুরু হয়নি। দ্বিতীয়ত, দেশে সকল প্রকার মানুষের মধ্যে অভ্যুত্থানের প্রসার ঘটেনি। তৃতীয়ত, অভ্যুত্থানে নেতৃবৃন্দের উদ্দেশ্য ও লক্ষ্য অভিন্ন ছিল। এই সকল কারণে অনেকে এই বিদ্রোহকে গণবিদ্রোহ ও স্বাধীনতা সংগ্রাম রূপে স্বীকার করতে চান না, কিন্তু এই অভিমত মেনে নেওয়া যায় না। অধ্যাপক সুশোভন সরকার সঠিকভাবেই বলেছেন যে ইতিহাসে সকল অভ্যুত্থানের চরিত্র এইভাবে চিহ্নিত করা যায়। সুপরিকল্পিতভাবে সকল শ্রেণীর মধ্যে অভ্যুত্থানের ঘটনা ইতিহাসে বিরল। ঐতিহাসিক নটন বলেছেন যে অযোধ্যার সব স্তরের মানুষই সশস্ত্র অভ্যুত্থানে যোগ দিয়েছিল। পলাতক ইংরেজরা কোনো গ্রামেই আশ্রয় নিতে পারেনি। ঐতিহাসিক ফরেস্ট বলেছেন যে অযোধ্যা থেকে ইংরেজ শাসন স্বপ্নের ন্যায় বিলীন হয়ে যায়। এই বিদ্রোহ যে শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল তার প্রমাণ হিসাবে হোমস বলেছেন যে নিহতদের লক্ষ্য সশস্ত্র বিদ্রোহীদের মধ্যে 35,000 ছিল বিদ্রোহী। তাই অযোধ্যার বিদ্রোহ শুধু সিপাহীদের বিদ্রোহ ছিল না, তা গণবিদ্রোহে পরিণত হয়েছিল। শুধু তাই নয়, অধ্যাপক সুশোভন সরকার দেখিয়েছেন যে মিরাটের সিপাহীরা জনগণের দ্বারা এই বিদ্রোহে অনুপ্রাণিত হয়েছিল।
ঝাঁসিতে মেয়েরাও বিদ্রোহে অংশগ্রহণ করেছিল। বিদ্রোহের সূচনা সিপাহীরা করেছিল সত্য, কিন্তু সশস্ত্র সামরিক বাহিনীর মধ্যে নিরস্ত্র জনগণের প্রথম অভ্যুত্থান আশা করা যায়নি। তা সত্ত্বেও মুজাফফরনগর, লখনৌ, পাটনা, ছোটনাগপুর, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র প্রভৃতি স্থানে গণ অভ্যুত্থান দেখা দিয়েছিল। অভ্যুত্থানে গণচরিত্র মেনে নিলে প্রশ্ন ওঠে, এই অভ্যুত্থানকে জাতীয় সংগ্রাম বা স্বাধীনতা সংগ্রাম বলা যায় কি না। ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন যে যেহেতু এই সমস্ত জাতীয় সংগ্রামের উন্মেষ হয়নি এই সময়, তাই এই সংগ্রামকে স্বাধীনতা সংগ্রাম বলে স্বীকার করা যায় না। আবার অধ্যাপক সুশোভন সরকার যুক্তি দিয়ে ডক্টর মজুমদারের মতোই মন্তব্য করেছেন। প্রথমত, 19 শতকে ঐক্যবদ্ধ জাতীয় চেতনার উন্মেষ না হলেও জাতীয়তাবাদের ধারণা যুগে যুগে পরিবর্তিত হয়েছিল। বিদেশি শাসন থেকে মুক্তি লাভের জন্য ব্যাপক গণ অংশগ্রহণের ওপর গড়ে ওঠা অভ্যুত্থান যদি জাতীয় সংগ্রাম না বলা যায়, তাহলে 1857 সালে বিদ্রোহকেও জাতীয় সংগ্রাম বলা যায় না। দ্বিতীয়ত, পূর্ববর্তী আন্দোলনগুলির সঙ্গে 1857 সালে অভ্যুত্থানের পার্থক্য ছিল। পূর্ববর্তী আন্দোলনগুলির পিছনে গণসমর্থন থাকলেও 1857 সালে অভ্যুত্থানে বিরাট ব্যাপকতা এই সময় বিভিন্ন স্থানে অভ্যুত্থান সংঘটিত হয় এবং গণ অংশগ্রহণ ও পূর্ববর্তী আন্দোলনগুলিতে ছিল না। তৃতীয়ত, কোনো সংগ্রাম জাতীয় সংগ্রাম কিনা তা নির্ভর করে বিদেশি শাসন থেকে মুক্তি লাভের চেষ্টায় গণ অংশগ্রহণ এবং গণসমর্থনের ওপর। ডক্টর সুরেন্দ্রনাথ সেন এ প্রসঙ্গে বলেছিলেন যে ইংরেজদের পরাজয়ের সংবাদে যে প্রদেশে বিদ্রোহ হয়নি সেখানেও আনন্দ ছড়িয়ে পড়ে। চতুর্থত, 1857 সালে ভারতে সামন্ততান্ত্রিক চিন্তাধারা ছিল শক্তিশালী, তাই কোনো সাধারণ অভ্যুত্থান কিছুটা সামন্ত প্রভাবিত হওয়া স্বাভাবিক ছিল। পঞ্চমত, বড় বড় শাসকরা এই অভ্যুত্থানে যোগ দেয়নি। অযোধ্যা তালুকদাররা অত্যন্ত ভূস্বামী ইংরেজদের সাহায্য করেছিল। মধ্যবিত্ত শিক্ষিত সম্প্রদায় এই বিরুদ্ধে ছিল। তাহলে এই ব্যাপক অভ্যুত্থানে কারা নেতৃত্ব দিয়েছিল, কারাই বা অংশগ্রহণ করেছিল? অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের মধ্যে অধিকাংশই ছিলেন সাধারণ মানুষ। এছাড়া কিছু অভিজাত শ্রেণী, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বাহাদুর শাহ প্রমুখেরা অবশ্যই নিজ নিজ স্বার্থে বিদ্রোহে যোগ দিয়েছিলেন। একদম আলোচনার শেষে আমরা চলে এসেছি। শেষে আমরা বলতে পারি, উপরোক্ত আলোচনা থেকে এটাই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই বিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যায় না। ব্যাপক গণ অংশগ্রহণের জন্য একে শুধু সামরিক বিদ্রোহ বলা যায় না। তাই সংকীর্ণ অর্থে আমরা 1857 সালের বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বলতে পারি, যদিও এই বিদ্রোহে সর্বস্তরের মানুষ সমানভাবে অংশগ্রহণ করেনি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারো, তার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ।